চকচকে মসৃণ একটি কোমল ত্বক কেনা চায়, আর তা যদি হয় 3 দিনের ভিতর তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। মাত্র 3 দিনের ভিতরে হোয়াইটেনিং একটি লুক পাবে, তাও কিনা একটি সোপ দিয়ে, এমনটাই ক্লেম করছে dr alvin kojic acid সোপটি। আজ তোমাদের সাথে এমন একটি রিভিউ শেয়ার করবো যে রিভিউটি দেখার জন্য হয়তো অনেকেই বসে আছো। হ্যাঁ ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য শেয়ার করতে চলেছি dr alvin kojic acid সোপটি নিয়ে একটি সম্পূর্ণ রিভিউ। আশা করি রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ স্কিপ না করে সম্পূর্ণ রিভিউ দেখার চেষ্টা করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। Dr alvin kojic acid soap, আর এইটি ত্বকটাকে 3 দিনের ভিতরে একটি হোয়াইটেনিং লুক এনে দিবে, আর এটাই হচ্ছে এটা ক্লেম করছে। যাই হোক, এই সোপটি আসলে কি কি কাজ করে, এটার ইনগ্রেডিয়েন্টস কি এবং এটা কারা ইউজ করতে পারবে, ইউজ করার নিয়ম কি, সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই সোপটি তোমরা এরকম একটি প্যাকেজিংয়ে পেয়ে যাবে, যেটা কিনা সেম অ্যাজ কোজিসান সোপের মতো। আর এই সোপটি হচ্ছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সো যারা তোমরা চাচ্ছ একটি পরীক্ষিত সোপ ইউজ করবে তারা কিন্তু এই সোপটি ইউজ করতে পারো। এই সোপটির মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কোজিক অ্যাসিড, আর আমরা সবাই জানি কোজিক অ্যাসিড হোয়াইটেনিং একটি এজেন্ট, যেটা কিনা আমাদের স্কিন টোনটাকে ব্রাইটেনিং করতে সাহায্য করে। এছাড়া কোজিক অ্যাসিড আমাদের ত্বকের যে ডার্ক স্পট, হাইপার pigmentation এগুলোকে হালকা করতে, ফেড করতে সাহায্য করে। একটা সোপ দিয়ে কখনোই পুরোপুরি ডার্ক স্পট কিংবা হাইপার pigmentation, সানটানের সমস্যা, সানবার্নের সমস্যা এগুলো কিন্তু রিমুভ করা সম্ভব নয়, কিন্তু এটা ইউজ করতে থাকলে কিন্তু আস্তে আস্তে ফেসের দাগগুলো, বয়সের ছাপ থাকলে কিংবা সানটান, সানবার্নের সমস্যা থাকলে সেগুলো কিন্তু আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। ডক্টর আলভিনের কোজিক অ্যাসিড এই সোপটি ত্বকটাকে ভালোভাবে ক্লিন করতে সাহায্য করবে এবং ত্বকের ময়লাগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। আমাদের ত্বকে যে এক্সেস অয়েলটা থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে এবং ত্বকটাকে ভিতর থেকে রিফ্রেশ দিবে, যেটা নর্মালি যে কোনো সোপ থেকে আমরা পেয়ে থাকি। তবে ডিপলি ক্লিনের ক্ষেত্রে এই সোপটি একটু ভালো কাজ করবে। আর যাদের অয়েলি স্কিন টোন এবং অনেক বেশি অয়েলি স্কিন টোন তাদের জন্য কিন্তু এই সোপটা ভালো কাজ করবে, কারণ এক্সেস অয়েলটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তবে যাদের ড্রাই স্কিন তাদের কিন্তু এই সোপটা ইউজ করলে ত্বকটা আরও বেশি ড্রাই লাগতে পারে। সেক্ষেত্রে তারা যদি এই সোপটা ইউজ করতে চায় তাহলে দিনে একবার ইউজ করতে পারে, আর তারপরে যে কোনো একটি ভালো মানের ময়শ্চারাইজার স্কিনে ইউজ করতে পারে। এখন বলছি তোমরা কারা এই সোপটি ইউজ করতে পারবা না। যাদের স্কিন টোন হচ্ছে অনেক বেশি অ্যালার্জেটিক এবং যাদের স্কিন টোন অনেক বেশি সংবেদনশীল তারা কিন্তু এই সোপটি ইউজ করবে না। তাহলে স্কিনটায় অনেক র্যাশের সমস্যা হতে পারে, অ্যালার্জিক রিয়াকশনের কারণে ত্বকে জ্বালা পোড়া হতে পারে এবং সেন্সিটিভ স্কিনে এটি ইউজ করলে ত্বকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তো সেক্ষেত্রে তারা এটি ইউজ করো না এবং ত্বক অনেক বেশি ড্রাই ফিল হতে পারে। তো এবার বলছি এই সোপটায় যে বলা ছিল যে 3 দিনের ভিতর স্কিন টোন হোয়াইটেনিং একটি লুক দিবে, এটা আসলে কতটা সত্যি? এটা একদমই সত্যি না। 3 দিনের ভিতরে কখনোই তোমার স্কিন টোন হোয়াইটেনিং হবে না একটি সোপ দিয়ে, যতই যাই বলুক। এটা ব্যবহার করতে করতে তোমার 2-3 সপ্তাহের মতো ইউজ করলে তারপর একটি ভালো রেজাল্ট তোমরা পাবে। তারপরে তোমাদের স্কিন টোনটা আর রেজাল্টটা তোমরা বুঝতে পারবে, ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে যে স্কিনটা আগের থেকে অনেক বেশি ব্রাইট লাগছে। যাদের স্কিন টোন অনেক বেশি ডার্ক তারা কিন্তু আসলে 2-3 সপ্তাহ ইউজ করে তেমন একটা পার্থক্য, আহামরি কোনো পার্থক্য বুঝবে না। তবে হ্যাঁ, স্কিন টোন আস্তে আস্তে কিন্তু ব্রাইটেনিং হবে। আর এই সোপটা তোমরা ফেসের সাথে সাথে বডিতেও ইউজ করতে পারো। যাদের অ্যালার্জেটিক স্কিন টোন তারা ফেসে ইউজ না করে বডিতে ইউজ করতে পারো, যেহেতু আমাদের ফেসটা কিন্তু অনেক বেশি সংবেদনশীল থাকে, আমাদের দেহের অন্য অংশগুলো অতটা সংবেদনশীল না, সেক্ষেত্রে তোমরা ফেসে ইউজ না করলেও বডিতে ইউজ করতে পারো। আর এটা হচ্ছে একটি ফিলিপাইন্সের প্রোডাক্ট। এটা অরিজিনালটা যদি তোমরা পাও তাহলে তোমাদের ত্বকের জন্য ভালো কাজ করবে, যেটা এটা থেকে আসলে আশা করা যায়। আর যদি নকল প্রোডাক্ট তোমরা ইউজ করো তাহলে তোমাদের স্কিনে আরও সমস্যা সৃষ্টি হতে পারে। এবার বলছি এই সোপটা কয়বার ইউজ করবে। প্রথম এক সপ্তাহ এই সোপটা তোমরা একবার করে ইউজ করো। যদি স্কিনে স্যুট করে যায় এবং স্কিনে ভালো মনে হয় তাহলে তোমরা নেক্সট সপ্তাহ থেকে দুইবার করে ইউজ করতে পারো। তো এই ছিল আজকে তোমাদের জন্য dr alvin kojic acid soap সম্পর্কে একটি সম্পূর্ণ রিভিউ। আজকের রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। কোনো প্রোডাক্ট সম্পর্কে রিভিউ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই সম্পর্কিত রিভিউ তোমাদের সাথে শেয়ার করার। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমার কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবেন।